তো বন্ধুরা, আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, এই যে চলে এসেছে ওটা। বিশেষ করে পুজো উপলক্ষে আমি অর্ডার করেছি। তো কি আসছে চলো তোমাদেরকে দেখাই, এটা আমি কি অর্ডার করেছি, আর সিটটা কিরকম এসেছে সেটা তোমাদেরকে দেখাই। আমার মেয়ে সাইডে গান করছে, শুনতেই পাচ্ছ তোমরা। এই যে হাতে একটা খেলনা ধরিয়ে দিয়েছি, ওটা নিয়ে ব্যস্ত। তো এই যে দেখো, এটা হয়তো তোমরা অনেকেই দেখে থাকতে পারো। তো এইটা আমার ভীষণই পছন্দ হয়েছিল। এটা একটা 3 পিস ওড়না রয়েছে, যে এখানে ওড়নাটা, ওড়নার সিটটা একটু লো কোয়ালিটি, বাট প্রিন্টটা ঠিকই আছে। এই যে দেখো, এটা ওড়না, তো ওড়নাটা বেশি খুলছি না। আর এটা হলো প্যান্টের সিট, সরি প্যান্টের সিট না, এটা প্যান্ট। এই যে এটা হলো প্যান্ট, এটা সিটটা বেশ ভালোই, খুব খারাপ না, খুব ভালো না, মোটামুটি ভালোই। আর এইটা রয়েছে এই যে আনারকলি প্যাটার্নের, এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। একটু দাঁড়িয়ে দেখো,
এটা কিসে থেকে অর্ডার করা?
এই যে দেখো কেমন হয়েছে জানিও তোমরা।
কি হলো?